ও আমাকে কয়েছে যে বাড়ি বাড়ি ছেলে আসো, বাড়ি আসি ছেলে ছেলে দুটি বুকি করি সংসার করি খাও, আগে যেভাবে খাতিছিলে এখন ওইভাবে খাও। আমি বললাম ওই সংসারে আমার আর যাওয়ার মতন কোনো মুখ নাই, ওই সংসারে আমি যেতে পারছি না, আমার ছেলে আমাকে মানিয়ে নিচ্ছে না।
বড় ভিডিও দাও, কাটি না।
আমি কাছে আমার ছেলে আমার মানিয়ে নিচ্ছে না।
কে বলছে?
আমার ছেলে কয়েছে যে তোমার বিয়ে হয়নি, টাকা নেওনি, পয়সা নেওনি, মিজার জন্য তুমি এত কিছু করে আইছো, মান সম্মান সব কিছু বিলা দিয়ে আইছো, কোন পথে যাবা কোন জায়গায় থাকবা আমি জানি।
কে বলছে কথা?
আমার ছেলে কয়েছে। ওনার নামে আমি ধর্ষণ কেস করি। ধর্ষণ কেস করার পরে ওনের বাসার লোক, বাড়ির লোক, উনি ফোন করি যখন অ্যারেস্ট হয় তখন আমাকে ফোন দেয়। ফোন দিয়ে আমার কাছে কান্নাকাটি করে, কয় আমাকে থানায় এসে বাইর করে নিয়ে যাও। বললাম থানাতে বাইর করবো কি জানি, তুমি বিয়ে করতে চাওনি বলে তা তোমাকে আমি কেস করেছি, তুমি আমার সাথে এই ব্যবহারটা করেছো তাই আমি তোমার জন্য কেস করেছি। বলছে যাই আমি করেছি ভুল করেছি, তুমি আমাকে থানায় এসে নিয়ে যাও, থানায় এসে বিয়ে করে আমাকে বাড়িতে নিয়ে যাও। বললাম বিয়ে যদি তুমি করবা তাহলে তো আগেই করতে, এখন মান ইজ্জত তো সব গেছে, এখন আর বিয়েও করার কি দরকার, যার যার জায়গায় শেষে থাকি। কয় না তুমি আমাকে এসে নিয়ে যাও। নেওয়ার পরে আমি ওর কথায় যাইনি। না যাওয়ার পরে গ্রামের লোকজন কয়সে যে কিছু টাকা পয়সা নিয়ে তুমি মিজাক বের করে আনো। আমি কইছি না আমি টাকা পয়সা নিয়ে মিজাক বের করবো না, যদি বিয়ে দাও তাহলে আমি যাবো বের করতে। পরে ওরা কয়েছে যে বিয়ে তোমাকে করবি না, বিয়ে করতে চাইনি, আমিও বের করতে যাইনি। পরে ওনার কাকা, ওনার ভাই, মানে ওর ফ্যামিলির লোকজন সবাই আমার কাছে এসে হাত ধরে কান্নাকাটি করে। এক গ্রামে যখন বাড়ি, কান্নাকাটি করে, আমার সাথে ওয়াদা করে যে তুমি বের করে নিয়ে আসো, বের করে নিয়ে আসি তোমার বিয়ে হবে। আমি কইছি না, ও ভিতরে থাকতেই আমার বিয়ে হবে। কইছে না ভিতরে থাকতে বিয়ে হবে, একটা মান্যগণ্য লোক, তুমি কি চাও সমাজের সামনে ছোট করতে? আমি বললাম তা আমি চাইনি, সে যদি আমাকে ছোট করতে না চায় আমিও তাকে ছোট করতে চাইনি। এই কথার উপরে ও ভিতরেতে আমার সাথে ওয়াদা করে যে আমি কোরআনের কিরি কাটছি তোমার কাছে, আমার কোরআন সাক্ষী, কোরআন মিথ্যা হয়ে যাবে তা আমার কথা মিথ্যা হবে না, আমি তোমাকে আজ হলেও বি করবো, কাল হলেও বি করবো। পরে ওর কাকু কয়েছে যে 5 লাখ টাকা তোমার আপোষে দিয়ে বের করার কথা ছিল, ওই 5 লাখ টাকা তোমার দেলমোহর হবে, তুমি মিজাক জামিন করো, জামিন করে নিয়ে যাওয়ার পরে মিজার সাথে তোমার বিয়ে হবে, 5 লাখ টাকা দেলমোহরে। আমি ওই যে কোরআনের কথা কয়েছে বলে আমি আর কোনো কথাই কইনি, যে সত্যি কথা কয় ওরা বলে মিথ্যা কথা কয় না, এর উপরে আমি আর কোনো কথাই কব না, আর কোনো দাবিও করবো না, বাইরে এসে ওরা যা ভালো হয় ওরা তাই করুক। আমি ওর জামিন করে নিয়ে আসি। নিয়ে আসার পরেও আমার সাথে যে ধানাই পানাই এই সেই নানান রকম কয়, কয়ার পরে আমি ওর কাকার কাছে গেলাম যে আপনি 5 লাখ টাকা দেলমোহরে আমার বিয়ে হওয়ার কথা, 5 লাখ টাকা দেলমোহর হওয়ার আমার দরকার নেই, আপনি আমাকে বিয়েটা দিয়ে দেন, বিনা দিলে আমি সমাজে বেরোতে পারছি না, আমি সমাজে থাকতে পারছি না। যে হয়তো আমি ওর একদম নিঃস্বার্থ জামিন করে নিয়ে আসি, এখন আমার ছেলে বেটার বউ আমার বাড়ি রাখছে না, টাকা নেওনি পয়সা নেওনি বিয়ে হয়নি, তুমি কোন জায়গায় যাবা আমি জানি না।
এরপর ওর বাড়ি যায়, মিজাক ফোন দিলাম যে তুমি বাড়ি আসো, বাড়ি এসে তুমি বলিস যে আমি 5 লাখ টাকা দিয়ে আপোষ করে আইছি, টাকাটা তুমি কাক দিছো সেই কথাটা আমার সামনে এসে কয়ে যাও। ও আমাকে কয়েছে যে বাড়ি ছেলে আসো, বাড়ি আসি ছেলে দুটি বুকি করি সংসার করি খাও, আগে যেভাবে খাতিছিলে এখন ওইভাবে খাও। আমি বললাম ওই সংসারে আমার আর যাওয়ার মতন কোনো মুখ নাই, ওই সংসারে আমি যেতে পারছি না, আমার ছেলে আমাকে মানিয়ে নিচ্ছে না।
বড় ভিডিও দাও, কাটি না।
আমি কাছে আমার ছেলে আমার মানিয়ে নিচ্ছে না।
কে বলছে?
আমার ছেলে কয়েছে যে তোমার বিয়ে হয়নি, টাকা নেওনি, পয়সা নেওনি, মিজার জন্য তুমি এত কিছু করে আইছো, মান সম্মান সব কিছু বিলা দিয়ে আইছো, কোন পথে যাবা কোন জায়গায় থাকবা আমি জানি, আমার ছেলে কয়েছে।
কে বলছে কথা?
তারপর এখন এই যে আমি ওই বাড়ি যাচ্ছি ঝাঁটা খাচ্ছি নাত্তি খাচ্ছি, এই বাড়ি আসছি ঝাঁটা খাচ্ছি নাত্তি খাচ্ছি।